শিশু কিংবা বয়োবৃদ্ধ, সামাজিক যোগাযোগ মাধ্যম বা নেট দুনিয়ায় একবারের জন্য হলেও যেন যেতেই হয়। যে কারণে কোটি মানুষ ব্যবহার করছে ফেসবুক ও ইউটিউব সহ ডিজিটাল প্ল্যাটফর্মের আরও বিভিন্ন জানালা।
নিউজটি, যে নিউজটি শুরুতে আপনাদেরকে শোনাইলাম, এই নিউজটি কিন্তু সময় টিভি থেকে এসেছে। এই ভিডিওর দ্বারা, এই ক্লিপটুকুর দ্বারা আপনারা কি জানতে পারলেন? এখানে এই ভিডিওর ভিতরে, এই নিউজের ভিতরে যে জিনিসটা তুলে ধরেছে সেটা হলো, এখন কিন্তু ফেসবুক, ইউটিউবের মতো নতুন আর একটা সোশ্যাল মিডিয়া বের হইতে যাইতেছে, বের হচ্ছে, সেটা হলো কাফ, সেটা হলো কাফ এবং এটা বাচ্চাদের জন্য রয়েছে, কাফ ফর কিডস। এখানে ইউটিউব, ফেসবুকের মতো কোনো অশ্লীল, কাউকে নিয়ে হাসি ঠাট্টা বিদ্রুপ এসব কিছু থাকবে না। তো তাদের ফিচারটি আমি কিন্তু, তাদের অ্যাপ্লিকেশন বের হয়েছে, তাদের আপডেটের কাজ চলতেছে, সমস্ত ফিচার পাবেন না। তো যতটুকু আছে ততটুকুই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো তার জন্য মোবাইল স্ক্রিনে নিয়ে যাইতেছি। চলুন মোবাইল স্ক্রিনে দেখি তাদের অ্যাপ্লিকেশনের মধ্যে কি কি ফিচার আমরা এখন বর্তমানে পেতে যাচ্ছি। আমার আগে থেকেই কিন্তু এই তাদের এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আমার ইনস্টল করা আছে। দেখেন এই যে কাফ ব্রাউজার, এটা কিন্তু ইনস্টল করা আছে। এখন আপডেটের কাজ চলতেছে, তাই হয়তো সব ফিচার আপনাদেরকে দেখাতে পারবো না। কিছু কিছু ফিচার এখানে দেওয়া আছে। এই যে নিচে দেখেন একটা তারা এই নোটিশ দিয়ে দিছে যে তারবিয়া ও কাফ কিডস এর আয়োজনে তারবিয়া অনলাইন প্যারেন্টিং কনফারেন্স দুই হাজার পঁচিশ দিয়ে দিছে। এখানে আপনি তাদের অ্যাপ্লিকেশন সার্চ করলেও প্লে স্টোরে পেয়ে যাবেন। চলুন প্লে স্টোরে সার্চ করে দেখি। এই যে আমি এই যে সার্চ করে রেখেছি আগে থেকেই আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি এখন ইনস্টল করে আপনাদেরকে কিছু কিছু ফিচার দেখাই, দেখি তারা এখানে কি মানে আয়োজন করতেছে। আচ্ছা, আমি কাফ যে ব্রাউজারটা রয়েছে, আমি ব্রাউজারটা কিন্তু আপডেট করতে দিয়েছিলাম। দেখি আপডেট করার পরে কি ফিচার তারা অ্যাড করলো। ওকো নতুন কিছু এখনও আসে নাই, তাদের আপডেটের কাজ চলতেছে, এই কারণে হয়তো আমরা কিছু দেখতে পারবো না। তাছাড়া কিন্তু এখানে এই ব্রাউজারের মধ্যে ফেসবুক আনা হবে, ইউটিউব সব কিছুই কিন্তু আনা হবে। এই কিডস কিন্তু ইনস্টল হয়ে গেছে, কাফ ফর কিডস এটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। দেখা যাক এটার ভিতরে কি ফিচার তারা যুক্ত করলো।
যাই হোক, যাই দেখতে পারছেন তেমন কিছু এখানে ফিচার এখন আসেনি, যেহেতু এদের আপডেটের কাজ চলছে। তাই ভিডিওটি আর লম্বা করব না, ভিডিওটি এখানেই শেষ করার চেষ্টা করব। তাই অবশ্যই আমাদের আপডেট সম্পর্কে আপনার কি মতামত কমেন্টে জানিয়ে যাবেন। আর এই আপডেট আপডেটটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এই তাদের এই উদ্যোগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর এ ধরনের টেকনিক্যাল এবং নতুন নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর জানিয়ে দেওয়ার দায়িত্ব আমার, সাবস্ক্রাইব করে সাথে থাকার দায়িত্ব কিন্তু আপনাদের। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।